আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। শুরুতেই আপনাদের কিছু নির্দেশনা দিতে চাই। মানুষকে ইগনোর করতে শিখুন। বুঝতে পারছেন না কখন কার সাথে সম্পর্ক ভেঙে ফেলা উচিত। কেউ যদি আপনার সাথে অন্যায় করে, তাহলে বিষয়টি ছোটখাটো জিনিস হলে ক্ষমা করে দিন। মানুষ মাত্রই তো ভুল। যত বেশি ক্ষমা করবেন আপনি, আপনার মন তত বেশি উদার হবে, আপনি ততটাই প্রশান্তিতে থাকতে পারবেন, আপনার আত্মা শান্তি পাবে। অনেক সময় পরিস্থিতির শিকার হয়ে মানুষের ভুল হয়ে যেতেই পারে, কিন্তু বারবার একই মানুষের দ্বারা আপনি যদি আঘাত পেতেই থাকেন, তাহলে ক্ষমা করে দিবেন ঠিকই, কিন্তু যদি মনে হয় লোকটি বারবার আপনার সাথে অন্যায় করেই চলেছে, তাহলে তার থেকে নিজেকে সরিয়ে ফেলুন। দ্বিতীয়ত, সবসময় নিজের প্রাইভেসি ঠিক রাখুন। নিজের গোপন কথা জনে জনে শেয়ার করে বেড়াবেন না, তাহলে আপনাকে মানুষ দুর্বল জায়গায় আঘাত করবে। তো সবাই ভালো থাকবেন।